না না, এটা কি ঠিক হলো বলো? পুজোর কালেকশন এখনই দেখিয়ে দিলাম, মাথা খারাপ করে দিয়েছে। ভিডিওটা তাড়াতাড়ি ছাড়ো, কারণ এত সুন্দর একটা কালেকশন এসেছে, বিশ্বাস করো ভেবেছিলাম পুজোতে দেবো, কারণ এটা শুধু শাড়িটা সুন্দর না, এর সাথে আরেকটা জিনিসও সুন্দর হয়েছে, যেটা ফুল ভিডিও না দেখলে ভাই তোমরা বুঝতে পারবে না। অবশ্যই বলবো এটা কিন্তু একদমই ঠিক হলো না। যারা যারা শাড়িটা নেওয়ার অবশ্যই নিয়ে নাও, কারণ পুজোর সময় এত ভালো কালেকশন তোমরা পাচ্ছ না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কারোর থেকেই পাচ্ছ না। যেই দামে আর যেই কালেকশন আছে তোমাদের আমি দিতে চলেছি। সবাইকে বলবো জলদি জলদি বুকিং নাম্বারে বুকিং করে ফেলো, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। এবার চলো ফোকাস করি শাড়িটা। আমার কালারটাও বুকিং করতে পারো, আমি একদম তোমাদের ডিপি কালার পরে রয়েছি, তার মধ্যে নতুন ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখো আমি বেশি সাজুগুজু তো করতে পারি না, বাট শাড়িটা সুন্দর পরেছে এটুকু আমি জানি। চলো নেক্সট কালার is ময়ূরকণ্ঠী কালার। আজকে অনেকগুলো কালার দেবো, একটার পর একটা ভালো ভালো কালার, এক্স বার্কার এক কালার। জাস্ট এটা আঁচলটা দেখো, ভীষণ ইউনিক একটা আঁচল। আচ্ছা তোমরা কি জানো এই ডিজাইনটা কে ডিজাইন করেছে? ডিজাইনটা শুধুমাত্র আমার দ্বারাই সম্ভব হয়েছে, কারণ এই ডিজাইনটা আমার এত ভালো লেগেছে, এটা গল্প শুনলে তোমরা অবাক হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই ডিজাইনটা প্রথমত আমার এটা পার্টটা ভীষণ ভালো লেগেছিল, দিয়ে আমি এটা ডিজাইনটা করতে দিয়েছিলাম। কিন্তু আমার দাদারা এত ভালো, যখনই আমি ডিজাইনটা তাদের কাছে পাঠাই আর বলি যে আমাকে এই ডিজাইনটার পার্টটা করে দেবে, সে পুরো ডিজাইনটাই আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে। আবার দেখো শুধু ডিজাইনটা বানায়নি, পুরো ডিজাইনটা শাড়িটা বানিয়ে নিয়ে আসি সেটা করেনি, এর সাথে আরেকটা জিনিসও সেম টু সেম করে দিয়েছে আমার, সেটা হলো এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। এত সুন্দর ব্লাউজ পিস, সত্যি বলছি দোকানে বেনারসিতেও দেয় না, যেই দামে আছে তোমাদের শার্টিন দিতে চলেছি। গ্লেজটা জাস্ট দেখবে একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট গ্লেজটা দেখে নাও। আর টোটাল শাড়ির পাড়টা অবশ্যই ক্লোজলি দেখাবি ভাই, পুরো শাড়িতে যে পাড়ের ডিজাইনটা আছে, দুটো পাড়ই অমায়িক সুন্দর, আর এই পাড়টার জন্যই কিন্তু বেশি সুন্দর লাগছে এই ডিজাইনটা, ঠিক আছে। এন্ড টোটালি বডির যে ডিজাইনটা আছে, ও কিছু বলার নেই, ডিপি কালেকশনের থেকেও বেশি এটা আমার ভালো লাগছে। এবার তোমরা বলো, কমেন্ট করো কেমন লাগছে। একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, টোটাল ব্লাউজ পিসটা অবশ্যই ক্লোজিং করে দেখাবি। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এইরকম ডিজাইনে চলে যাচ্ছে, এন্ড এটার যে ব্যাক সাইডটা যাচ্ছে, ব্যাক সাইডটাও ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইনে আছে। এন্ড অবশ্যই এটার গ্যাপিংটাও আমি তোমাদের দেখিয়ে দিই, এক হাতের মতো গ্যাপিং যাচ্ছে। তোমরা যদি ভাবো এটা প্রচুর বড় গ্যাপিং দেবো, একদমই না, ছোট্ট একটা গ্যাপিং যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট কালারটা তোমাদের কেমন লাগছে? আমার তো বড্ড ভালো লাগছে। এন্ড তার সাথে যখন এত সুন্দর সুন্দর ব্লাউজ পিস দিয়েছে তাহলে তো ছাড়াই যায় না। জাস্ট কালার দেখো, যেমন আঁচল তেমনি পাড়, তেমনি বডির ডিজাইন, এন্ড তেমনি চলে যাচ্ছে তোমাদের সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। আজকে কিন্তু তোমাদের কমেন্ট করতেই হবে, কারণ আজকের কালেকশন যদি পেতে হয় তাও আবার এই কালেকশন, এই ব্লাউজ পিস, তাহলে কিছু করার নেই, কিছু করতে হবে না, শুধু করতে হবে একটা শেয়ার আর লাইক, আর করতে হবে একটা ছোট্ট পাড়া ভালোবাসার কমেন্ট। যদি ভালো লাগে কালেকশনটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর শেয়ার করলেও আজকে ভীষণ বড় একটা ডিসকাউন্টে পাচ্ছ। চলো ফুল ভিডিওটা দেখে নাও। এবার বটল গ্রিনটা তোমাদের কেমন লাগছে? তোর একটা ব্লাউজ পিস পাচ্ছ, কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে। আর পুরো লুকিংটা দেখে নেবে, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড টোটাল যে ওপেন বর্ডারটা যাচ্ছে। আচ্ছা কমেন্টে জানাও আজকে ডিজাইনটা কেমন করেছি তোমাদের জন্য। তোমরা যদি ভালোবাসো এই কালেকশনটার প্রতি তাহলে অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর অবশ্যই বলবো যারা যারা শেয়ার করবে তাদের জন্য আজকে প্রচুর ধামাকা রয়েছে।
এই কালেকশনটার জন্য, কারণ এই কালেকশনটার ম্যাক্সিমাম এখনো মার্কেটে কোথাও পাবে না, যদিও বা পাও যেদিনই হবে, কারণ আমি ভিডিও ছেড়েছি মানে কপি তো হবেই, আর কপি হওয়ার পর এটা দাম হতে চলেছে মিনিমাম ধরে নাও 1400-1500 টাকা। তা আজকে তোমরা কততে পাচ্ছ? নেক্সট কালার চলে যাচ্ছে, সেটা হলো তোমাদের সেই বিউটিফুল কালার, মানে তুতে কালারের মধ্যে। আর তুতে কালারের মধ্যে যখন এরকম একটা ওপেন বর্ডার দেওয়া হচ্ছে, তাহলে দেখতে কি কি সুন্দর লাগছে, কিছু বলার থাকে? জাস্ট তোমরা দেখে নাও। আর সবাইকে বলে দিলাম, অলি গলি সব জায়গায় খুঁজে নাও, এই কালেকশন কোথাও পাবে না আর এই কালার কোথাও পাবে না, সেই গ্যারান্টি পিয়ালি দিচ্ছে আজকে। কালার কেমন যে সুন্দর লাগে আর আগুনের মতো চকচক ঝলঝল করে কিনা সেটা তোমরা এই কালেকশনটা দেখলেই বুঝতে পারবে। আমি গায়ে তো ফেলে রয়েছি, সত্যি কথা বলছি মনে হচ্ছে যেন সত্যি সত্যি বেনারসি গায়ে ফেলে রয়েছি, এতটা সুন্দর দেখতে কালারটা, দা আগুন কালার। আর এই আগুন কালারটা তৈরি হয়েছে একদম তোমাদের hot pink, yellow and orange কালারের ডুয়েল টোন দিয়ে। তো চলো বলো, কমেন্ট করে জানাও কার কোন কালারটা ভালো লাগছে। আমার এই কালারটা কিন্তু বড্ড ভালো, কালারটা আমার গায়ে কেমন লাগছে, কারণ এই কালারটা সবসময় আমি বলি যে হয় রেড কালারের ব্লাউজ দিয়ে পরো, না হলে রানী কালারের ব্লাউজ দিয়ে পরো, কারণ এই যে ডুয়েল টোনটা রয়েছে এর সৌন্দর্য সত্যি বলছি আর দেখা যায় না। কারণ এত সুন্দর কালার কম্বিনেশনটা আমি যখন গায়ে ফেলেছি সবাই বলছে পিয়ালি এই কালারটা তোমার নেওয়া উচিত। তো চলো তোমরা কমেন্ট সেকশনে জানাও আমি কি কালারটা নিয়ে নেবো, কারণ আমার এই কালারটা বড্ড ভালো লেগেছে।
বুঝতে পেরেছি।
এবার কারাকারি মারামারি হবে, থাক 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 বাবা এই কালারটা বেশিক্ষণ দেখাস না, কারণ রয়্যাল ব্লু তুই দেখিয়ে ফেলেছি, আর রয়্যাল ব্লু জানিস কি মারামারি হয় এই কালারটা নিয়ে, সবাই বলবে দিদি আমার এই কালারটাই চাই, কিন্তু সবাইকে বলবো দিদি বান্ডিলে তো একটা করেই থাকে, সো প্লিজ একটা কালার নিয়ে সবাই মারামারি করো না। কালেকশনটা দেখো প্রচুর সুন্দর সুন্দর কালার দিয়েছি, আর এই রয়্যাল ব্লুটা তো সব থেকে সুন্দর বলতেই পারো। আর রয়্যাল ব্লু যার যার ওয়ার্ড্রবে নেই তাদের বলবো একবার চান্স নিয়ে দেখো, কিন্তু হ্যাঁ অপশন দিয়ে বুকিং করো, যেন যে কোনো একটা পেলেই। যে কালারটা জাস্ট তোমরা দেখো গ্রিনের মধ্যে ডুয়েল টোন, তাও আবার যদি একটা ডার্ক কালারের ব্লাউজ দিয়ে পরা হয় আর এই রকম একটা বর্ডার পাওয়া হয়, তাহলে লাজবাব লাগছে কিনা সত্যি কথা বলো তোমরা। কারণ আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ অবাক করা দামে, কিন্তু মার্কেটে বেরোয়নি, চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যদিও বা দুদিন বাদে পেয়ে যাও, কারণ আমি যখন দেখে ফেলেছি তখন তো কপিরাইট হবেই, তো তখন পাবে তোমরা মিনিমাম ধরে নাও 1100, 1200, 1300, 1400, 1500 টাকাতে। কিন্তু আজকে তোমাদের যদি দিয়ে দিই এটা আমি অবাক করা দামে, তো নিতে হলে কি করতে হবে, শেয়ার করতে হবে, হোয়াটসঅ্যাপে না ফেসবুক টাইমলাইনে, চট জলদি করে। যদি এখন আমার না হতো তাহলে সত্যি সত্যি বলছি এই শাড়িটা পরে বিয়ে করে ফেলতাম, কারণ দেখতে তো পুরো বেনারসি। তোমরা কি এটার পাড়, এটার বর্ডার, এটার ডিজাইন কিছু কি ফলো করেছো? কারণ টোটালি বেনারসি, তারপরে যে ব্লাউজ পিসটা দিয়েছি এটাও তো পুরো বেনারসির মতো। তাহলে আমি বেশি খরচা করবো কেন, এরকম একটা কালেকশন পরে বিয়ে করে ফেলতাম। কারণ এটা চলে যাচ্ছে তোমাদের সেই রেড কালারের মধ্যে। So this is now and booking করে ফেলো, is the red colour. আর সবাইকে বলবো শেয়ার করলে একদম, শেয়ার না করলে একদম, তো চট জলদি বুকিং করতে। একটু পাওনি তাদের বলবো এই কালারটা নিয়ে নাও এই সিল্কের মধ্যে, কারণ পাট্টুর কালার এখন আমি শার্টিনে নিয়ে এসেছি, তো অবশ্যই বলবো শার্টিনের মধ্যে যখন এরকম একটা কালার পাবে, তাও আবার পেস্তা গ্রিনের মধ্যে ডার্ক কালার, অবশ্যই ছাড়া যাবে না বস। তারপরে যদি এরকম একটা ডিজাইন পাওয়া হয়, এরকম একটা ব্লাউজ পিস পাওয়া হয়, তোমরা কি ছাড়বে? নিশ্চয়ই ছাড়বে না। তো চট জলদি বুকিংটা। তোমাদের চলে যাচ্ছে ইয়েলো কালার, যেই ইয়েলো তোমরা কারাকারি মারামারি ফাটাফাটি করলেও পাও না, সেই ইয়েলো কালার আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা ডিসকাউন্ট দামে। আর অবশ্যই এবার বলে দিচ্ছি, যারা যারা শেয়ার করবে তারা তারা পাবে আজকের এই ধামাকা কালেকশন, ধামাকা কালার, ধামাকা ব্লাউজ পিস, শুধুমাত্র 998 টাকা, free shipping all over India. তাদের জন্য যারা যারা ফেসবুক টাইমলাইনে ওয়ান শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে। আর যারা যারা শেয়ার করবে তাদের জন্য চলে যাচ্ছে 998 টাকা প্লাস শিপিং, একটা শিপিং একটাই যাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Tata, take care.